Hello friends, welcome to my channel. আজকেও আপনাদের জন্য সুন্দর একটা koreandrama explain করতে যাচ্ছি। আশা করি ড্রামাটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, যারা koreandrama লাভার আছেন তারা ঝটপট ড্রামাটি দেখে ফেলুন। ড্রামার প্রথম সিনে দেখানো হয় হসপিটালে সুইর মা একটা অ্যাক্সিডেন্টে সে মারাত্মকভাবে আহত হয়েছে, তাই ছোট্ট সুই অনেক কান্না করছিল আর মোয়ান তার হাতের হাত রেখে এটা মনে মনে ওয়াদা করছিল যে সবসময় সে সুইর পাশে থাকবে। কিছুক্ষণ পর ডক্টর সুইর মাকে মৃত ঘোষণা করে আর সুই তখন কান্নায় ভেঙে পড়ে। সুইয়ের বাবা মা এবং মোয়ানের বাবা মা খুব ভালো বন্ধু ছিল, তাই সুইয়ের সব কিছুর দায়িত্ব মোয়ানের বাবা মা নেয়। আর ছোটোবেলা থেকে সুই এবং মোয়ান একসাথে খেলাধুলা করে, একসাথে তারা বড় হতে থাকে আর তারা একই ক্লাসেই পড়াশোনা করে। ছোটোবেলায় সুই বাবা মাকে হারিয়ে তার একটা প্রবলেম তৈরি হয়েছে।
সে কোনো কিছুতেই বেশিক্ষণ মনোযোগ রাখতে পারে না এবং ঘুমের ঘোরে হাঁটারও অভ্যাস আছে তার। এই জন্য মোয়ান তাকে কখনোই একা ছাড়ে না, সবসময় ছায়া হয়ে তার পাশে থাকে। এমনকি সুই যখন রাতে ঘুমায়, মোয়ানও সেই রুমের ফ্লোরে ঘুমায় তাকে পাহারা দেওয়ার জন্য। কিন্তু সুই এটাই একদমই পছন্দ করে না। সে সকালে ঘুম থেকে জেগে মোয়ানকে তার ফ্লোরে ঘুমাতে দেখতে পেয়ে বালিশ দিয়ে তাকে মারে এবং তার বাবা মাকে ফোন দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই ফোনটি মোয়ান তার হাত থেকে কেড়ে নেয়। সুই মোয়ানের থেকে অনেকবার চেষ্টা করেও ফোনটা তার হাতে নিতে পারে না। আসলে সুই মোয়ানের বাবা মাকে ফোন দিয়ে এটা বলতো যে মোয়ান তাকে ডিস্টার্ব করছে, কিন্তু সেই পরিবর্তে মোয়ান নিজে তার হাত থেকে ফোনটা নিয়ে সুইয়ের বিরুদ্ধে তার বাবা মার কাছে নালিশ করে। মোয়ান তার বাবা মাকে এটা বলে নালিশ করে যে দেখো এত বেলা হয়ে গেছে, কিন্তু সুই এখন আমাকে নাস্তা বানিয়ে দেয়নি। আর এটা শুনে তো সুইর অনেক রাগ হয়। তারপর সে মোয়ানকে নাস্তা বানিয়ে দেয়। সুই যখন নাস্তা বানিয়ে মোয়ানকে যত্ন করে খাওয়ায়, এটা মোয়ানের কাছে ভীষণ ভালো লাগে। এরপর সুই স্কুলে যায়। সুই পড়াশোনায় তেমন ভালো না, এজন্য তার বন্ধু তাকে বলে তুমি তো চাইলে মোয়ানের থেকে পড়াশোনায় হেল্প নিতে পারো, কিন্তু সুই বলে আমি কখনো ওই দুষ্টুটার থেকে হেল্প নেব না। এরপর ক্লাসে এসে নোটবুক বের করে দেখে সে মোয়ানের নোটবুক ভুল করে নিয়ে চলে এসেছে আর তারটা বাসায় ফেলে এসেছে। কিছুক্ষণ পরই ক্লাসরুমে মোয়ানের এন্ট্রি হয় আর মোয়ানকে দেখে তো তার ক্লাসের সব মেয়েরা মোয়ানের দিকে হাঁ করে তাকিয়েছিল। আর মোয়ান দেখতে যেমন স্মার্ট তেমনি পড়াশোনাতেই ভীষণ ভালো। এরপর মোয়ান এসে তো সুইয়ের পাশে বসে, কিন্তু সুই কখনো চায় না মোয়ান তার পাশে বসুক, কারণ সুই মোয়ানের জন্য স্বাধীনভাবে কোনো কিছুই করতে পারে না, স্কুলে কোনো ছেলেদের সঙ্গে কথা বলতেও পারে না। এরপর টিচার তাদের টেস্ট পরীক্ষার রেজাল্ট ঘোষণা করে আর মোয়ান সেটাতে ফার্স্ট হয়। আর সুই তো তেমন পড়াশোনা করে না, সে কম নাম্বার পেয়েছে, এজন্য মোয়ানের প্রতি তার জেলাসি ফিল হয়। সুই বাড়িতে এসে তাদের দুজনেরই রেজাল্ট শিট মিলিয়ে দেখছিল। তারপর মনে মনে ভাবছিল কবে যে এই দুষ্টু মোয়ানের থেকে রক্ষা পাবো আমি, এই নাম্বার দিয়ে কি আমি ভালো কোনো কলেজে চান্স পাবো? শয়তান মোয়ানটার থেকে রক্ষা পাওয়ার জন্য আমাকে তো অন্য কলেজে ভর্তি নিতেই হবে।
এরপর সে একটা ছবি হাতে নেয়। সে ছবিটার মধ্যে মোয়ান ছিল আর কিম নামের একটা ছেলে ছিল, যেটা কিনা সুইয়ের ক্রাশ। মোয়ানের ছবিটা হাত দিয়ে চেপে রেখে কিমের ছবি দেখে তাকে উদ্দেশ্য করে বলে, আমার নেক্সট টার্গেট তো তুমি। আর তখনই মোয়ান এসে তার হাত থেকে ছবিটা কেড়ে নেয়। আর সুই তখন মোয়ানকে রাগানোর জন্য কিমের নামে সে অনেক ভালো ভালো প্রশংসা করছিল। সে বলছিল, কিম তো তোমার থেকে অনেক বেশি সুন্দর আর স্মার্ট, আর তাছাড়াও কিম তোমার থেকে বাস্কেটবল খেলাতেও বেশি ভালো। আর মোয়ান তো সুইয়ের মুখে নিজের ব্যাপারে এমন কথা শুনে না পারছে তাকে মারতে, না পারছে তাকে কিছু বলতে। অনেক কষ্ট করে রাগটা সে কন্ট্রোল করে নেয়। একটু পরে কিম তাদের বাসায় বেড়াতে আসে আর সুই তাকে মজার মজার খাবার বানিয়ে খাওয়ায়। কিম তো সেই খাবারগুলো খেয়ে সুইয়ের অনেক প্রশংসা করছিল, আর সেটা দেখে মোয়ানের তো জেলাস ফিল হচ্ছিল। তারপরের সিনে আমরা দেখতে পাই তাদের স্কুলে খেলাধুলা হচ্ছে। কিম এবং মোয়ান একই দলের হয়ে খেলছে। সুই সবার সাথে বসে খেলা দেখছিল, আর এমন সময় একটা মেয়ে এসে সুইকে বলে, আরে তুমি আর মোয়ান তো একই বাসায় থাকো তাই না? তুমি তো মোয়ানের ব্যাপারে সব জানো। আর এই কথা শুনে পাশের সব মেয়েরা সুইকে বারবার মোয়ানের ব্যাপারে জিজ্ঞেস করছিল। আর এই মেয়েটির নাম শিয়ান। সে স্কুলে আজকে নতুন এসেছে। সবার মুখে মোয়ানের প্রশংসা শুনে আর মোয়ানের প্রতি আগ্রহ দেখে সে একটু ইনসাল্ট করে যে একটা ছেলের ব্যাপারে এত আগ্রহ দেখানোর কি আছে। কিন্তু কিছুক্ষণ পর শিয়ান যখন মোয়ানকে দেখে তখন তারও অনেক পছন্দ হয়ে যায়, আর তখন থেকেই তো মোয়ান তার ক্রাশ হয়ে যায় এবং সে সবসময় মোয়ানকেই খুঁজতে থাকে। তারপর শিয়ান মোয়ানের ব্যাপারে সুয়ের কাছে জানতে আসে। সেও মোয়ান সম্পর্কে এখন সব কিছুই জানতে চায়। আর মোয়ানের ব্যাপারে জানার পর থেকে শিয়ান তো সবসময় মোয়ানের দিকেই তাকাতেই থাকে। এরপর পরের দিন সকালের সিন দেখানো হয়। সুই মোয়ানের জন্য নাস্তা তৈরি করেছিল, মোয়ান এদিকে নাস্তা করছিল আর সুই রেডি হয়ে সে একাই আজকে স্কুলে যাওয়ার জন্য বের হয়ে গেছিল। কিন্তু টাইম দেখে দেখে তার স্কুল টাইম পার হয়ে যাচ্ছে। তাই সে কি করবে, বাধ্য হয়ে মোয়ানের সাইকেলে করেই তাকে স্কুলে যেতে হয়। আর রাস্তায় এসে তো তারা শিয়ানের সাথে সাইকেল অ্যাক্সিডেন্ট করে আর শিয়ানও হাতে অনেক ব্যথা পায়। তার পরের সিনে আমরা দেখতে পাই ক্লাসে আরও একটা নতুন ছেলে আসে। এই ছেলেটির নাম লি। সেও পড়াশোনায় অনেক ভালো এবং শান্তশিষ্ট স্বভাবের ছেলে। শিয়ান ক্লাসে এসে টিচারকে বলে যে আমাদের নিজেদের ডেস্কমেট আমরা নিজেরাই চয়েস করতে চাই। আর তাই টিচার সব স্টুডেন্টকে একবার বাইরে বের হতে বলে। বের হওয়ার সময় মোয়ান সুইকে বলছিল, তুমি যদি আগে ক্লাসরুমে ঢোকো তাহলে আমার জন্য পাশে সিট রেখো। আর সুই তখন বলে, আমি তোমার জন্য কখনোই সিট রাখবো না। পরে ক্লাসরুমে ঢুকে সত্যি তাদের সিট চেঞ্জ হয়ে যায়। সুই বসে লিয়ের কাছে আর মোয়ান বসে শিয়ানের কাছে। মোয়ান যখন ক্লাসরুম পরিষ্কার করছিল সে সবসময় সুইয়ের দিকে নজর রাখছিল, কারণ সুই এখন লিয়ের সাথে বন্ধুত্ব করেছে। মোয়ান তো কখনোই চায় না সুই অন্য ছেলেদের সাথে মিশুক।
এরপর দুপুরবেলা টিফিন টাইমে তারা লাঞ্চ করতে আসে। সুই আর লি একসাথে লাঞ্চ করছিল। সুই কত যত্ন করে লিকে খাওয়াচ্ছিল সেটা মোয়ান দেখে ফেলে, আর তাদের এমন দেখে তার ডেস্কমেট শিয়ানও তার যত্ন করে। কিন্তু মোয়ান কিছুই খাচ্ছিল না, সে বারবার সুইয়ের দিকেই দেখছিল। এরপর তারা স্কুল থেকে বাসায় চলে আসে আর তার মা তাদের জন্য খাবার তৈরি করেছে। তাদের দুজনকে খাওয়ার কথা বলে তাদের খিদে নেই বলে যার যার রুমে চলে যায়। আর এটা দেখে তার বাবা মা ভাবে নিশ্চয় তাদের মধ্যে কিছু একটা হয়েছে। এরপর সে মনে মনে ভাবতে থাকে, আমি কিভাবে ভালো রেজাল্ট করব, আর আমাকে ভালো রেজাল্ট করতেই হবে এই মোয়ানের হাত থেকে রক্ষা পেতে। আর এই জন্য সে জোর করে পড়ালেখায় অ্যাটেনশন বাড়ানোর চেষ্টা করছিল। এর পরের দিন ক্লাসরুমে টিচার যখন গণিত ক্লাস করাচ্ছিল, সুই খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেও ব্যর্থ হয়, কারণ সে তো কোনো কিছুতেই বেশিক্ষণ মনোযোগ রাখতে পারে না, আর তাই সে ঘুমিয়ে পড়ে। আর মোয়ান এভাবে সুইকে পেছনে ফিরে দেখে মৃদু হাসে। আর লি সুইয়ের মুখের ওপর একটা পেজ রাখে যাতে রোদের ছটা তাকে না লাগে। এরপর মোয়ান জেগে দেখে ক্লাস শেষ। তখন সে পড়াগুলো রিভিশন দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই পারছিল না। এরপর লি তাকে পড়া বুঝিয়ে দেয়। এরপর আমরা দেখতে পাই সু স্কুল মাঠে দৌড় খেলছিল, আর এমন সময় তার পেটে ব্যথা করে। শিয়ান এ কথাটা মোয়ানকে বলে, আর মোয়ান তো তখন তার বাস্কেটবল খেলা রেখে সে সুইয়ের দিকে দৌড়ে যায়। তারপর সেখানে গিয়ে সুকে কোলে তুলে নিয়ে স্কুল মেডিকেল ক্যাম্পাসে নিয়ে আসে। এখানে এসে সুয়ের চিকিৎসা করানো হয় আর মোয়ান ডক্টরের সাথে সুয়ের ব্যাপারে কিছু কথা বলছিল। এরপর রাস্তায় তাদের দেখা হয়ে যায়। তখন সু বলে, তুমি আমার পেছনে আসবে না। আর মোয়ান তখন বলে, আমি ছাড়া তোমার পিছনে কেউ আসবে না। এরপর সু বাসায় চলে আসলে তার বাবা মাকে সে মোয়ানের বিষয়টা বলে, কিন্তু তারাও তো চায় মোয়ান আর সুইও যাতে একসঙ্গে থাকুক। তার পরের দিন আমরা দেখতে পাই সুই মোয়ানের জন্য নাস্তা বানাচ্ছিল, আর মোয়ান তখন সুইয়ের থেকে কেয়ারিং পাওয়ার জন্য পেটে ব্যথার অ্যাক্টিং করে, কিন্তু সু তো তাকে পাত্তাই দেয় না। আর বেচারা মোয়ান তখন কি করবে, তাই নিজে নিজেই খেয়ে নেয়। এরপর রাতের বেলা মোয়ান দেখতে পায় সুই বারান্দায় দাঁড়িয়ে আছে। মোয়ান তো সেটা জানে যে সুই ঘুমের ঘোরে উঠে উঠে চলে যেতে লাগে, আর তাই সে সুইকে কোলে নিয়ে তার বিছানায় ভালোভাবে শুয়ে দেয়, আর সেও নিচে শুয়ে পড়ে। তারপর সকাল হয়ে গেলে সুই তাকে নিচে শোয়া দেখে তাকে আবারও বালিশ দিয়ে মারতে থাকে। তো বন্ধুরা, এমনই সুন্দর Romantic korean drama দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।